আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Bangladeshi blogger Zubaidas family. Zubaidas ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আমি কালকে চিড়িয়াখানায় গেছিলাম, যেটার ভিডিও আপলোড করেছিলাম। তো সেখান থেকে একটি ছোটো অংশ এখানে, সেখানে কিন্তু পাশে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য। আমরা ওখানে নামাজ পড়তে গেছিলাম। নামাজ পড়ার জন্য আমার হাজব্যান্ড মসজিদের ভিতরে গেছে, আমরা পাশে বসে রয়েছি, কারণ আমরা তো নামাজ পড়তে পারবো না, এই জন্য বসে আছি। তো কিছু কিছু মানুষ আমাদেরকে বলতেছে এখানে মহিলারাও নামাজ পড়ার ব্যবস্থা আছে, এটা শুনে অনেক ভালো লাগছে। তা আমরা একটা জায়গায় গিয়ে উজু করে আসছি। এদিক দিয়ে উজু করার জায়গা আছে আর বাথরুম আছে, ওদিকে গিয়ে আমরা উজু করে এসে আমি আর আমার ননাস নামাজ পড়ছি। তা আমার মেয়েরা অনেক বেশি খেলতেছে এখানে, অনেক খুশি হয়েছে, অনেক আনন্দ করতেছে ওরা। তা আমরা নামাজ শেষ করলাম, এখানে কিছুক্ষণ বসলাম উনি বের হওয়ার জন্য। আমার মেয়েরা এখানে খেলাধুলা করতেছে, বেলুন নিছে এগুলো নিয়ে। তারপর আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে বেশিক্ষণ বসি নাই, আধা ঘন্টা মতো বসছি, হালকা চা নাস্তা খাই আমরা আবার চলে আসছি। তা আসার সময় আমার মেয়ে হাঁটতেছে ছোটোটা একা একাই, অনেক বেশি খুশি লাগতেছে, গান করতেছে নিজে নিজে, আরও বলতেছে অনেক বেশি মজা হয়েছে। তো আমার মতো যারা এরকম ঘরবন্দি হয়ে আছেন তারা একটু ঘুরে আসবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। সবচাইতে বেশি ভালো লাগে বাচ্চারা আনন্দ করে যেটা। পৃথিবীতে সব মায়েরই মনে হয় এরকম বাচ্চারা আনন্দ করলে এটাই খুশি লাগে। আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগতেছে, আমি এটা বলে বোঝাতে পারবো না। আমার মেয়েরা না যতটুকু খুশি, আমার থেকে তত বেশি খুশি লাগতেছে, ওরা খুশি হয়েছে এটা দেখে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।